মাঝে মধ্যে হঠাৎ করে রসমালাই খেতে ইচ্ছে করে, তাই চটজলদি করে আমি এই পদ্ধতিতে বানিয়ে নিই। খেতেও কিন্তু অনেকটাই মজা হয় আর বানানোর প্রসেস একদম সহজ। ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু চটজলদি করে আপনি রসমালাইটা ঘরেই তৈরি করে নিতে পারেন। তো প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। যে কোনো প্যাকেটের গুঁড়া দুধ এখানে নিতে পারেন। তো আপনি চাইলে কিন্তু 10 টাকা দাম যে প্যাকেটের গুঁড়া দুধগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। তার সাথে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার নেবেন, বেকিং সোডা দিলে কিন্তু আপনার এই রসমালাইটা পারফেক্ট হবে না। এরপর একটি ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটে নিতে হবে। এরপর এখানে আমি অর্ধেকটা ডিম দিব, পুরোপুরি দেওয়ার প্রয়োজন নেই, দিলে দেখা যাবে যে এটা কিন্তু নরম হয়ে যেতে পারে। তো আমি চামচের সাহায্যে অল্প অল্প করে ডিমটা দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। তো এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা বানানোর পদ্ধতি কিন্তু একদম সহজ। ফুল রেসিপিটা দেখলে আপনিও কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ লাগে, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এরপর এখানে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু রান্না করা তেলও দিতে পারেন। তো অল্প একটু ঘি দিয়ে এটাকে ভালো করে ব্যাটারটা তৈরি করে এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পর দেখতেই পারছেন এটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তো হাতে আবার একটু ঘি মেখে নিয়েছি। এরপর আমি এখন ছোট ছোট করে লিচি কেটে নেব। দেখতেই পারছেন এটা কিন্তু সম্পূর্ণ সব কিছু একসাথে ভালো করে মিশে গেছে আর এটা কতটা সফট হয়েছে। তো হাতে কিন্তু একটু ভালো করে ঘি মেখে এরপর এটাকে বানিয়ে নেবেন। তো আমি এখানে লম্বা ধরনের একটা শেপ দিব, চাইলে আপনারা ছোট ছোট বলের মতো করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অল্প অল্প করে নিলেই কিন্তু অনেকগুলো রসমালাই এখানে তৈরি করে নিতে পারবেন। তো এই পদ্ধতিতে করে আমি সবগুলো রসমালাই তৈরি করে নিচ্ছি। আর যখনই তৈরি করবেন একটু যেন ফাটা না থাকে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে মিষ্টিগুলো এভাবে তৈরি করে নিতে পারবেন। এরপর আমি প্যানে এখানে হাফ লিটার মতো তরল দুধ দিয়ে দিচ্ছি, প্রায় 2 কাপের চেয়ে একটু বেশি হবে। এর সাথে একটু এলাচ দিয়ে দিব। আর এখানে আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা কম বেশি করতে পারেন। তো কিছুক্ষণ জাল করে নেব, যখন দুধটা একদম বলক চলে আসবে এরপর একটা একটা করে মিষ্টিগুলো সব আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো গরম দুধের উপর এভাবে একটা একটা করে দিলে দেখা যাবে যে একটার সাথে আরেকটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এভাবে করে সবগুলো মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম রেখে কিন্তু এটাকে জাল করে নিতে হবে। দেখতেই পারছেন এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে করে কিছুক্ষণ জাল করে নিতে হবে। কিছুক্ষণ যখন জাল হবে ঢাকনাটা একটু খুলে দেবেন, দেওয়ার পর দেখা যাবে যে এটা কিন্তু অর্ধেকটা হয়ে যাবে। আর এটা দিয়ে কিন্তু কম থেকে 5 থেকে 10 মিনিটের মতো জাল করতে হবে। একদম জাল করতে করতে দেখা যাবে যে এই দুধটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আর এটা কিন্তু অবশ্যই কোনো কিছু দিয়ে নাড়া দেওয়া যাবে না, চামচ দিয়ে বা কিছু দিয়ে কিন্তু নাড়তে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে।
তো কিছুক্ষণ জাল করলে দেখবেন মিষ্টিগুলো একদম ফুলে টইটম্বু হয়ে যাবে। তো আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, দেখতে পারছেন। এরপর ঢাকনাটা আবারও খুলে দিচ্ছি আর দুধটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মিষ্টিগুলো কিন্তু অনেকটাই একদম সফট বড় বড় হয়েছে, দেখতেই পারছেন। এভাবে করে 2-3 বার করে আমি ঢাকনা খুলে খুলে আবার কিছুক্ষণ জাল করে নিব। যখন দুধটা অনেকটাই শুকিয়ে যাবে দেখতে পাচ্ছেন যে রসমালাইগুলো কিন্তু কত সুন্দর হয়েছে। তো এই পদ্ধতিতে কিন্তু চাইলে খুব সহজে ঝটপট করে যে কোনো মিষ্টি বা রসমালাই আপনি ঘরে তৈরি করে নিতে পারেন। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর কতটা যে রসালো হয়েছে, খেলে বুঝতে পারতেন যে। আর এটা যে কোনো পদ্ধতি যে কোনো সময় কিন্তু আপনি চাইলে ঝটপট করে বানিয়ে নিতে পারেন। তো আপনাদেরকে এখন এটাকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর এরকম সহজ মজার মজার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলকে ফলো করতে ভুলবেন না। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন আপনাদের সাথে একটা কেটে শেয়ার করছি। তো এরকম মজার মজার রেসিপি দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিবেন। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতোই কিন্তু হয়েছে। খেতে কিন্তু অসাধারণ লেগেছিলো। চাইলে কিন্তু আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। এই তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।